Hello friends, good morning. এখন বাজে হচ্ছে দশটা কুড়ি। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো মেয়ে স্কুল যাওয়ার সময় আর মেয়ে স্কুল থেকে আসার সময়, এই দুটো সময় বৃষ্টি হবেই। এই যে জাস্ট মেয়ে বেরিয়েছে স্কুল যাবে, বৃষ্টি শুরু হয়ে গেল। তারপর হাজব্যান্ড কী করলো, ছাতা নিয়ে অটো করে অটোতে করে গেল। আবার যে বেরিয়ে গেছে বৃষ্টি কমে গেছে। কি যে শুরু হয়েছে না। আর ঠিক মেয়ে যখন স্কুল থেকে আসবে তখন হবে বৃষ্টি। এই দুটো টাইমে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। মেয়ের রেনকোটটা অর্ডার দিয়েছিলাম, যেহেতু আমরা ঘুরতে গেছিলাম ওই টাইমে আসতো, এই জন্য হাজব্যান্ড ক্যান্সেল করে দিল। রেনকোটটা ছোট হয়ে গেছে, রেনকোট নেই বলে মেয়ের মানে কি বলতো ভীষণ অসুবিধাও হচ্ছে, এই জন্য রেনকোটটা অর্ডার দিতে হবে। আর এখানে রান্না বান্না হচ্ছে। আজকে সকালবেলায় স্যার পড়াতে এসেছিলো, ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি। তাড়াতাড়ি খুব একটা না, ওই তোমার কটা বাজে তখন, সাতটা সাতটা বাজে তখন উঠে রান্নার জল টল ভরলাম, ভরে টোরে আবার একটু গিয়ে শুয়েছিলাম, মানে ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। তারপর উঠে স্যারকে চা করে দিলাম, হাজবেন্ড চা খেলো, বাজারে গেল, বাজার থেকে মাছ নিয়ে আসলো। ঘরে সেরকম কোনো সবজি নেই, শুধু মানে কি বলতো একটু লঙ্কা আর দুটো উচ্ছে পড়ে আছে, আর একটা বেগুন ছিল। ওই হাফ বেগুন কেটে মেয়েকে ডালিয়া খালাম। অনেকদিন পর আজকে ডালিয়া করলাম, তা নাহলে মেয়ে কিছুদিন ধরে মানে কি বলতো প্রেশার কুকারে অল্প কটা চাল দিয়ে আলু দিয়ে দিচ্ছি, কালো মানে সর্ষের তেল দিয়ে মেখে খাচ্ছে, তো খুব নাকি ওর ভালো লাগছে। প্রতিদিন আমি বলছি প্রতিদিন দরকার না, তার মধ্যে প্রেশারটাও মাজা হয় না। আমি বলছি আজকে ডালিয়া খা, সে কান্নাকাটি করে আজকে ডালিয়া খেলো, একদম ডালিয়া খেতে চাইছে না এখন। তাই এখন হচ্ছে শুধু মাছের ঝোল করব, আর কি রান্না করব কিছু বুঝতে পারছি না, যেহেতু সবজি নেই। পাড়ার থেকে আবার কিছু সবজি রাখলাম, এই যে পটল আর ভেন্ডি রাখলাম পাড়ার থেকে, ভেন্ডি রাখলাম, দেখি কি রান্না করি। তবে বেশি কিছু রান্না করব না। আর দেখো জামা কাপড় বের করেছি, যে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালো ছিল, জামা কাপড় বের করেছি, কাচবো, ঘুরে এসে তো সেরকমভাবে কাচাকুচোই করতে পারছি না, তাও টুকটাক করে কাচছি, দুদিনে শুকাচ্ছে এরকম একটা ব্যাপার। তা আজকে ভাবলাম যে কেচে দেবো, কিন্তু ওই যে মেঘলা আকাশ করছে, আকাশ মেঘলা করলেও আমি আজকে কাচবো, কাচার পরে কমফোর্ট দিয়ে দেবো, দুদিন তিন দিন ধরে শুকাক, তা নাহলে প্রচণ্ড পরিমাণে জড়ো হয়ে যাচ্ছে জামা কাপড়। রেগুলার পরছি সেই জামা কাপড়, তারপর ঘুরে এসেছি সেই জামা কাপড় হাফ কাঁচা হয়েছে, এখনও হাফ আছে। এখানে আলু ভাজছি, মাছের ঝোলটা করব, মাছ ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বাসন মাজবো। আর এই যে সকালবেলায় ট্যাংরা মাছ নিয়ে এসছে, আমার সব থেকে প্রিয় মাছ ট্যাংরা মাছ। আর এখানে সবজি কাটবো, দেখা যাক কি সবজি কাটি আর কি রান্না করি। সংসারে না অনেক খুচকাচ কাজ পড়ে আছে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হবে। যেমন ফ্রিজটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে, মানে তাকানো যাচ্ছে না। ফ্রিজটা খুললেই মানে কি বলতো মনে হচ্ছে এখানে নোংরা, ওখানে আরও বেশি নোংরা হয়েছে। আমার মেয়ের জন্মদিন মনে আছে, মেয়ের জন্মদিনে কেক টেক লেগে আছে, সেটা আর আমার পরিষ্কার আজ করব কাল করব এই করতে করতে এই পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তো ফ্রিজটা পরিষ্কার করতে হবে, জামা কাপড় ভেজাবো, জামা কাপড় কাচবো, রান্না করব, অনেক এখনও কাজ বাকি। তার মধ্যে ওয়েদারটা ভালো থাকলে না দেখবে সব কিছু ভালো লাগে। ওয়েদারটা ঠিক চোখ বন্ধ করে আছে বলে নিজের কাজের এনার্জি, মন সবই যেন চোখ বন্ধ করে আছে, এরকম মনে হচ্ছে। তো চলো ছটফট ছটফট রান্নাগুলো কমপ্লিট করি আর বাজবো। তো এখানে হচ্ছে মাছের ঝোলটা দেখো কমপ্লিট হয়ে গেছে, ভীষণ সুন্দর হয়েছে না কালারটা দেখতে। তো গরম মশলা দিয়ে করেছি। আর এখানে হচ্ছে দেখলেই তো সবজি কাটলাম। তো কী রান্না করব কি রান্না করব, তারপর ভাবলাম ঠিক আছে বড় বড় পটল, তাহলে একটু পটল সর্ষে করি, সুন্দর করে একটু তেল তেল করে পটল সর্ষে করি। এখানে হাফ পটল ভাজা হচ্ছে, হাফ পটল ভাজবো, আর একটু আলু আর উচ্ছে দিয়ে ভাজা করবো। এখানে সর্ষে বাটা হয়ে গেছে। এরই মধ্যে আমি বাসন কটাও মাজবো, বাসন কটা মেজে ফেলবো। আর আমার কিন্তু এই ঘর আর এই ঘর মোছা হয়ে গেছে। স্যার পড়াতে আসার আগেই, তখন কটা বাজে, সাড়ে সাতটা বাজে, তখন আমার এই ঘরটা মোছা হয়ে গেছে। আর ওই ঘরটা মুছে দিয়েছি, হাজব্যান্ড পুজো দিয়ে গেছে। আর দেখো রোদের ভরসা করলাম না, আমি জামা কাপড় ভিজিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে এগারোটা, ঠিক আছে। তো চলো রান্না বসিয়ে ঝপাঝপ বাসন আর হচ্ছে জামা কাপড়গুলো কেচে দিই। জামা কাপড় এখন কাচতে পারবো না, সাড়ে এগারোটার সময় জল আসবে তখন কাচবো। বাসন কটা মেজে ফেলি। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি, তোমাদের সামনে অনেকক্ষণ পর আসলাম, কারণ হঠাৎ করেই ঠিক হয়েছে। হাজব্যান্ড অফিস থাকতে ফোন করেছে যে চলো আজকে দাদা বৌদির বিরিয়ানি খেতে যাবো। তো আমার লাইফে ফার্স্ট টাইম এই প্রথম যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি খেতে, তাই তাড়াহুড়ো করে রেডি হয়ে গেছে। আর দুপুরে ধরো ঠিক হয়েছে, তো রান্নাবান্না তো তোমরা জানোই ট্যাংরা মাছের ঝোল টোল করেছিলাম, সেগুলো কি করব, খেয়ে নিলাম সব কিছুই। আর এখন হচ্ছে হাঁড়ি টাড়ি মেজে সব বাসন টাসন মেজে সব ঠিকঠাক করে রাখলাম। এখানে মেয়ে স্কুলের প্রজেক্টটা করছিল, তো এখন রেডি হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, এখান থেকে আমরা যাব আর ওই দিক থেকে হচ্ছে রুমিদিরা আসবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, এই প্রথম যাচ্ছি দাদা বৌদির বিরিয়ানি খেতে, ঠিক আছে। সব কিছু তোমার সাথে শেয়ার করবো, আর কেমন লাগলো আমার সেটাও তোমার সাথে রিভিউ দেবো, একদম অনেস্ট রিভিউ দেবো, ঠিক আছে। চলো কেমন ঘেমে গেছি দেখো, ঠিক আছে চলো।
তো ফ্রেন্ডস, আমরা এখন ওলা বুক করে যাচ্ছি হচ্ছে ব্যারাকপুর। ট্রেনে করে যেতাম ব্যারাকপুরে, কারণ এই টাইমটা হচ্ছে অফিস ছুটির টাইম, ট্রেনে প্রচণ্ড ভিড় হবে আর বাচ্চা নিয়ে অতটা রিস্ক নিলাম না, যার জন্য আমরা ওলা বুক করে একবার দাদা বৌদির বিরিয়ানির সামনে গিয়ে নামবো। কিছুটা দূরেই আছে হচ্ছে জুডিও, এখানে হচ্ছে রাজুদা আর রুমিদিরা আমাদের জন্য অপেক্ষা করছে, তাই ভাবলাম চলো জুডিও একটু ঘুরেও দেখা যাবে আর ওদের সাথে মিট করাও যাবে। তারপর আমরা যাবো হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি খেতে। চলো আমরা ঘুরে দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি অল্প করে যে কীরকম কালেকশান আছে না আছে। তো সেরকম কালেকশান পুরোপুরি শেষ হয়ে গেছে, তবে যেটুকু দরকার আমাদের কিছু প্রয়োজন ছিল তো সেগুলো আমরা কিনেছি। তো কী কিনেছি সেগুলো সময় শেয়ার করবো পরে।
তো আমরা এখন জুডিওতে এসেছি, মেয়ের দুটো ড্রেস দেখছি, এখন ওকে ট্রায়াল দিতে যাচ্ছি। সেরকম কালেকশনে কালকে ঢুকবে ওদের, ওদের শুক্রবার করে কালেকশন ঢোকে। চল দেখি মেয়েকে ট্রায়াল দিই তারপর। তো আমরা এখন ট্রায়াল রুমে আছি। তো দাদা বৌদির বিরিয়ানি খাওয়ার আগে ভাবলাম যে পাশেই জুডিও, তাহলে একটু ঘুরে যাই। আর কালকে হচ্ছে মেয়ের হচ্ছে গ্রিন ডে, মানে ব্যাগ, হ্যাঁ ব্যাগলেস ডে, সেখানে গ্রিন ড্রেস, তারপর গ্রিন খাওয়া, টিফিন সব নিয়ে যেতে হবে। তাই মেয়ের কোনো গ্রিন ড্রেস নেই, যা আছে ফুল স্লিভ একটা টি শার্ট আছে। তাই ভাবলাম যদি দেখি, এই জন্য গ্রিন সব চুজ করেছি, দেখা যাক কোনটা নেওয়া যায়, ঠিক আছে। এরপর ওদের কালেকশন কালকে ঢুকবে, শুক্রবার করে ঢুকে, এর জন্য আজকে সেরকম কালেকশন নেই, দরকার বলে মেয়ের একটা নিচ্ছি, কোনটা নিচ্ছি সেটা ডিসাইড হবে। আর তো চলো এরপর যাবো হচ্ছে আমরা দাদা বৌদির বিরিয়ানি খেতে, ঠিক আছে চলো। তো জুডিও থেকে মেয়ের দুটো ড্রেস নিয়েছি, আর এই যে রুমিদি, রুমিদিও ফার্স্ট টাইম দাদা বৌদির বিরিয়ানি ট্রাই করবে। আগে খেয়েছে কিন্তু এখানে এসে এখানে এসে খায়নি, মানে অনলাইনে অর্ডার দিয়ে খেয়েছে। তো আমি তো খাইনি, অনলাইনে অর্ডার দিয়েও খাইনি। তো আমরা এখন আচ্ছা বসে খাইনি, তো আজকে বসে খাবে আর আমি প্রথম ট্রাই করব।
খেয়েছি কিন্তু বসে
তো ঠিক আছে চলো, চলে এসেছি মাঝ রাস্তায়, এখন আমরা যাব, খাবো, তারপর খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। দাদা বৌদির হোটেল। হাফ রাস্তার থেকে গন্ধে ম ম করছে, বিরিয়ানির গন্ধে, গন্ধে খিদেও পেয়ে যাচ্ছে, খিদে ডবল হয়ে গেছে। তো আমরা ওপরে বসবো। বিরিয়ানি যাচ্ছে কলা পাতায় করে, আর আমরা বসে বসে দেখছি, আমাদের এখনো টাইম আসেনি। আচ্ছা চল, ও ওরা চারজন আছে, আমাদের আপনার টাইম আয়েগা,
ছয়জন আমাদের।
আপনার টাইম আয়েগা রাজদীপ, টাইম আয়েগা,
আমরা যদি ভিআইপি হতাম তাহলে খুব ভালো হতো।
ভালো হতো বল।
একবারে বসেই তো
সেটা ফাইনালি আমরা বসে গেছি। তো এদিকে এরা বসেছে,
বিরিয়ানি খাওয়ার আগে সবাই মিলে ভাবলাম যে প্রথমে কিছু স্ন্যাক্স ট্রাই করা যাক। তো এখানে নেওয়া হয়েছে থাই ফিশের একটা আইটেম, আর আর নেওয়া হয়েছিল মানে ডায়মন্ড ফিশ কাটলেট, যেটা খেতে প্রচণ্ড পরিমাণে ভালো ছিল কাটলেটটা। আর থাই ফিশটা আমাদের কারও ভালো লাগেনি, এটা যদি স্পাইসি হতো তাহলে খুব টেস্টি হতো, এটা মিষ্টি মিষ্টি ছিল।
খাবো না আমি, ভালো না।
হানি দেয়া মনে হয়, হানি ফিশ হলে ভালো হতো।
ও কি ওটা?
তবে আমাদের বিরিয়ানি চলে এসছে। তো এই হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি, মাটন বিরিয়ানি। তো দাঁড়াও পিসগুলো দেখি। এটা হচ্ছে মাটনের পিস আর এটা হচ্ছে আলুর পিস। ভালো লাগছে? ভালো লাগছে? আরে আমাকে কেমন লাগছে রাজদীপ? ভালো লাগছে? ভালো।
দাদা বৌদিতে বিরিয়ানি খেতে এসছে আর স্পেশাল বাইট হবে না সেটা কি করে হয়, তাই না? তো চলো স্পেশাল বাইট নিয়ে নিই। সামান্য একটু বিরিয়ানির রাইস, একটু মাটন আর একটু আলু আর একটু শসা বা পেঁয়াজ স্যালাড, তার সাথে দারুণ। তবে কি বলতো, প্রথমে স্ন্যাক্সগুলো খাওয়ার পর আমার পেট খুব লোড হয়ে গেছিলো, যার জন্য আমি পুরো বিরিয়ানিটা শেষ করতে পারিনি। তো আমি প্রচণ্ড নষ্ট করেছি, কিছু করার ছিল না গো। আগে তো নিজের শরীরটা বলো, তারপর তো দাদা বৌদির বিরিয়ানি কতটা ফেললাম না ফেললাম। তারপর তো এখানে বাথরুমে হ্যান্ড ওয়াশ করতে গিয়ে দেখছি দাদা বৌদির সুন্দর একটা লোগো আছে, ওখানে একটু পোজ দিয়ে নিলাম।
অনেস্ট রিভিউ দাও, কেমন লাগলো?
ভালো।
আমারও ভালো লেগেছে, কিন্তু আমাদের যেহেতু ফার্স্টে স্ন্যাক্সগুলো খেয়েছি ওই জন্য খেতে পারিনি।
ওই জন্য আমরা পুরো খেতে পারিনি।
হুম, আমি তো পুরো নষ্ট করেছি। মাটন আমার হাজবেন্ডকে দিয়ে দিয়েছি, রাইস ফেলেছি, ঠিকঠাক, আহামরি না, ঠিকঠাক।
আমি আমি
আমি রেকর্ড ভেঙে দিয়েছি।
হুম,
আমি আমি এটা ঢুকে যাচ্ছি, বিরিয়ানিটা পেটে করে নিয়ে যাচ্ছি।
সবাই বিরিয়ানি পেটে করে নিচ্ছি। তো এখানে একটা shopping মল আছে, ওখানে পার্কিং করেছে রুমিদিদের গাড়ি। তো এখন রাজুদা গেছে, যেহেতু দশটা পর্যন্ত পার্কিং এর টাইম, এখন সাড়ে দশটা বাজে। তো রাজুদা আগে চলে গেছে আর আমরা পেছন পেছন যাচ্ছি। তো পেট তো পুরো ফুল হয়ে গেছে। আমি বিরিয়ানি ভালোবাসি, তবে আহামরি খুব একটা ভালোবাসি না, তবে আমার ঠিকঠাক লেগেছে, ঠিক আছে। এমন কিছু একদম হাইফাই ব্যাপার না যে দাদা বৌদির বিরিয়ানি বিশাল ব্যাপার, সেরকম আমার লাগেনি, আমার ঠিকঠাক লেগেছে। মানে আর পাঁচটা বিরিয়ানি যেরকম। ওখানে গাড়ি, আচ্ছা ঠিক আছে চলো। রাজুদা রিভিউ দাও, কেমন লাগলো?
অসাধারণ, দারুণ দারুণ।
ভালো লেগেছে তো? বিরিয়ানি ভালোবাসো খেতে?
বিরিয়ানি ভালোবাসি, কিন্তু পেটে ঠেসেই গেছে আজকে, সত্যি পরে বুঝতে পারলাম।
না ভালো লেগেছে তো?
হ্যাঁ খুব ভালো।
কিন্তু তুমি বলো বাড়িতে যে আমরা সোদপুর দিয়ে
কি গো তোমার বলো?
হ্যাঁ ভালো লাগে, তো প্রথমে খাবারটা ভালো লাগে।
খাই ওইটা,
প্রথম হ্যাঁ সত্যিই তাই, প্রথমে
হ্যাঁ ওটা খেয়েই গা গুলিয়ে গেছে
থাই থাই পিসটা
ওই থাই ফিশটাই পুরো মিষ্টি,
হ্যাঁ থাই ফিশটা মিষ্টি ছিল,
পুরো, অনেক
পুরো
মিষ্টি ভালো লাগে।
মিষ্টি, এত খাওয়া যায় না, গা গুলিয়ে,
এত এতটাই
ওটা
ওটা খেয়েই গা গুলিয়ে
পুরো
মতো দেওয়াই ছিল,
এসছে।
মিষ্টি, একটু স্পাইসি হলে ঠিক ছিল।
না গো, ওটা তোমাদের চিনির গোলা দিয়ে দিয়েছিল ওর মধ্যে,
ওটা খেয়েই আমাদের মানে গাটা গুলিয়ে গেছে। আর আমার তোমাদের তো বললাম আমার জাস্ট
চিনি গলা কেউ দেয়নি,
সত্যি বলছি। দেখো আমি তো
মোটামুটি লেগেছে,
মুখে পরে দিয়েছিল,
খেয়ে
সসটা দিয়ে
সস ফস
বুঝে যাই কি দেওয়া,
মানে যেরকম মাটন বিরিয়ানি বিরিয়ানি হয় আমার সেরকমই লেগেছে,
দিয়ে টস করে দিয়েছে।
আমি তোমাকে বলছি শোনো, একদম আঠালো সুগার সিরাপ করে
সেরকম কোনো আহামরি লাগেনি। আজদি
এটা তোমার নাম আলপিএস
দিয়েছে।
ভালো লেগেছে
না?
হেভি
কে না না এলএমবি,
বিরিয়ানি? ভালোবাসো?
বিরিয়ানি লাভার।
লাভ বাবা।
কিন্তু লাস্টের মটনটা শক্ত ছিল, আমার এই
বাবা,
হ্যাঁ যেটা আমি না
দুই সাইড ব্যথা হয়ে গেছে, দুই সাইড।
তবে যত বলো আমাদের সোদপুরের দাদা বৌদিটা বেশি ভালো
না
হ্যাঁ ওটা ভালো, ওটা ভালো,
খেতে,
ওই
না গো,
যত বলো।
আমি
আমি
মটনটা আবার ওর পড়েছে।
তো মাটন খাইনি, আমারটা আমার হাজবেন্ডকে দিয়ে দিয়েছি, আমার মেয়েরটা খেয়েছে রাজুদা।
তবে আমি বলবো সোদপুরের দাদা বৌদি অনেক ভালো,
মনে হয় আমার মেয়েরটা শক্ত ছিল না?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ওয়াল আমার ব্যথা হয়ে গেছে বেঁধে যাবে।
সোদপুর দাদা বৌদি অনেক ভালো খেতে।
যাই হোক ঠিকঠাক।
ও মা, আমি রেকর্ড ভেঙে দিয়েছি।
হ্যাঁ আমার মেয়ে আবার রেকর্ড ভেঙেছে, হাফ বিরিয়ানি পুরোটা খেয়েছে।
হাফ বিরিয়ানি পুরোটা।
হাফ বিরিয়ানি না পুরোটা।
না না ওই স্পেশাল ভাবে নেওয়া হয়েছিল না ওটাই, হ্যাঁ বুঝতে পারছে না ও সেটা।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছে না ওটা, ওর থালায় তো ওই খেয়েছে না,
হ্যালো,
ঠিক আছে চলো, দুগ্গা দুগ্গা।
বুঝতে পারছে। আর যে যেটাই শান্তি পায় আর কি।
হ্যাঁ সেটাই, যারা খুব
হ্যাঁ পৌঁছে,
ও হলে
ভালোবাসে বিরিয়ানি তাদের এমনি মাংস দিয়ে ভাত মেখে দিলেও ভালো লাগবে জানো তো।
গা পা ব্যথা আছে। ঠিক আছে, ঠিক আছে, কালকে দেবো।
একদমই তাই,
আর যাদের হচ্ছে ঠিকঠাক লাগে, যেমন আমার মোটামুটি লাগে, আমাকে দাদা বৌদি আরসালান যেখানেই দাও না কেন আমার মোটামুটিই লাগবে।
আমার তো তাই বিরিয়ানি আমি ভালোবাসি না, আমি তার থেকে বেশি চিলি, আমি সত্যি কথা বলবো চিলি চিকেন ফ্রাইড রাইস আমি বেশি ভালোবাসি খেতে।
এই জলিগুলোর উপরে কিন্তু ইয়ে আছে।
কি চিপস?
Chilli chicken fried rice,
আমারও তাই চিলি চিকেনটা খুব ভালো লাগে,
না আসলে বিরিয়ানি ভালো।
chilli chicken fried রাইসই বেশি ভালো।
বাবা,
মিক্স ফ্রাইড রাইসটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ
একটু দাঁড়াও।
ঠিক আছে চলো বাড়ি, টাটা টাটা, সাবধানে যেও।
সামনে আসবি
আমি তাহলে এখানে শুবি? হ্যাঁ।
তো রাজুদারা আমাদের বাড়ি পর্যন্তই ছেড়ে দিয়ে গেল। ধর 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 তো জামা ধর।
তাহলে কি বলুন?
তো বাড়িতে পৌঁছে গেছি। আর এই যে এই একটা হট প্যান্ট আর এই একটা স্কার্ট মেয়ের জন্য কেনা হয়েছে, ঠিক আছে। তো রাজু তো আমাদের বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে গেল। যাক খুব ভালো লাগলো, সন্ধ্যেটা বেশ ভালো কাটলো, তাই না? তো চলো টাটা, আর বেশি কথা বলবো না, খুব টায়ার্ড লাগছে, ঘুম পাচ্ছে। Good night, love you all, bye, tata.